মা বা বাবা এসে কমপ্লেন করছেন যে আমার মেয়ের বয়স চোদ্দ বছর হয়ে গেছে, এখনো মাসিক শুরু হয়নি, পনেরো বছর বয়স হয়ে গেছে, এখন তার মধ্যে কোনো নারী সুলভ যে চরিত্র, মানে ব্রেস্ট ডেভেলপমেন্ট, ওয়েস্ট ডেভেলপমেন্ট, তারপরে মানে একটা শিশু নারীতে কনভার্ট হলে যে সমস্ত সেকেন্ডারি সেক্স ক্যারেক্টার আসে সেগুলোর কোনো উদ্ভব এখন পর্যন্ত হয়নি। বা বাবা এসে কমপ্লেন করে যে আমার ছেলের এখনো পুরুষালী চরিত্র যে আসা উচিত, আর ছেলের বয়স পনেরো বছর হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত তার পেনিস ছোট হয়ে আছে, টেস্টিস ছোট হয়ে আছে, অথচ তার সমবয়সী তার বন্ধুদের তার তুলনায় অনেক বেশি গ্রোথ হয়েছে। সো এই সমস্যাটাকে বলা হয় Delayed Puberty. আজকে আমরা পড়ব বিলম্বিত বয়ঃসন্ধিকাল ছেলে এবং মেয়ে দুই ক্ষেত্রেই। আমরা গাইনিকোলজি পড়ছি ঠিকই, কিন্তু গাইনিকোলজিতে পিউবার্টি যখন পড়বো তখন ছেলেদের ক্ষেত্রেও পড়বো। ওকে, সো এই মেয়েদের জন্য যদি বলি পিউবার্টি, পিউবার্টিটা কি? পিউবার্টি হলো এমন একটা সংযোগ বয়সের সময়কাল। এটা কিন্তু একটা নির্দিষ্ট দিন নয় বা একটা নির্দিষ্ট মুহূর্ত নয়, একটা সময়কাল। কারোর জন্য দেড় বছর, কারোর জন্য দুই বছর, তিন বছর, চার বছর, এই যে একটা সময়কাল, এই সময়ের মধ্যে কি হয়, একটা শিশু একটা পূর্ণাঙ্গ স্ত্রী বা পুরুষে পরিণত হয়। বোঝা গেল? একটা ছয় বছর বয়সের শিশু, সে স্ত্রী হোক বা পুরুষ হোক, তার কিন্তু শরীরের সমস্ত অবয়ব একটা শিশুর মতো। কিন্তু সেটাই যখন ষোলো বছর হবে তখন সে একটা নারীর রূপ ধারণ করবে। একটা শিশু থেকে এই যে নারী হচ্ছে বা একটা পুরুষ হচ্ছে, এটা কিন্তু এই ঘটনাটা একদিনে ঘটে না। শরীরের মধ্যে হরমোনাল, ফিজিক্যাল, ইমোশনাল বিভিন্ন পরিবর্তনের মাধ্যমে একটা শিশু আলটিমেটলি গিয়ে প্রজনন ক্ষমতা সম্পন্ন একজন স্ত্রী বা পুরুষে পরিণত হয়। হুম তো আজকে আমরা জানবো যদি কারোর এই প্রজনন ক্ষমতা আসতে ডিলে হয়, দেরি হয়, বেশি বয়স হয়ে যাচ্ছে অথচ তবুও তার মধ্যে শরীরের মধ্যে পরিবর্তন আসছে না, তাহলে তার ম্যানেজমেন্ট আমরা কিভাবে করব, সেটা নিয়ে আজকে আমরা আলোচ্য বিষয়। তো পিউবার্টির প্রথমে আমরা আলোচনা করব, যেটা আমরা এর আগেও বহুবার আলোচনা করেছি, আবারও সেখান থেকেই শুরু করব। সেটা হলো আমাদের ব্রেইনের হাইপোথ্যালামাস। এটা হলো আমাদের ব্রেইনের হাইপোথ্যালামাস। ওকে, হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস থেকে কোন হরমোন সিক্রেশন হয়? একটা হরমোন খরিত হয়, তার নাম জিএনআরএইচ। জিএনআরএইচ কি করে, কার উপর কাজ করে? এর ঠিক নিচে থাকা পিটুইটারি গ্রন্থির উপরে। পিটুইটারি গ্রন্থির দুটি অংশ, একটা সামনের, একটা পিছনের। সামনেরটাকে বলা হয় অ্যান্টেরিয়র পিটুইটারি, আর পিছনেরটা পোস্টেরিয়র পিটুইটারি। জিএনআরএইচ কার্যকরী হয় অ্যান্টেরিয়র পিটুইটারির উপরে, ওকে, এই সামনেরটার উপরে। অ্যান্টেরিয়র পিটুইটারি থেকে তখন আরো দুটো হরমোন খরিত হয়, এফএসএইচ এবং এলএইচ। এই অবধি এই ঘটনাগুলো ছেলে এবং মেয়ে, পুরুষ এবং স্ত্রী দুই ক্ষেত্রেই সেম, কারণ এখানে এখানে কোনো ভেদাভেদ নেই। সেক্সুয়াল ভেদাভেদ এরপর থেকে হবে। এরপরে এফএসএইচ এলএইচ কার উপরে কাজ করে? এফএসএইচ এলএইচ কার উপর কাজ করে? ওভারির উপর, তাই না? ওভারির মধ্যে এগুলো ধরে নাও ফলিকল, বিভিন্ন ডেভেলপিং ফলিকলস, এটা হচ্ছে ওভারি। তো এফএসএইচ এলএইচ ওভারির উপর কাজ করতে পারে, বা এটাও হতে পারে অন্য একটা লাইন, এফএসএইচ এলএইচ অন্য একটা অঙ্গের উপর কাজ করছে, কোন অঙ্গ? টেস্টিস। তো এটা হলো টেস্টিস টি, এটা হলো ওভারি ও। এটা পুরুষদের বেলায় হলে এফএসএইচ এলএইচ গিয়ে টেস্টিস উপর কাজ করবে, আর স্ত্রীদের বেলায় হলে ওভারির উপরে কাজ করবে। ক্লিয়ার? এরপরে এরপরে এখান থেকে একটা ফাংশনাল হরমোন সিক্রেশন হয় ওভারি থেকে, তার নাম কি? এস্ট্রোজেন আর কি প্রজেস্টেরন। এই দুটো হরমোনের জন্য একজন স্ত্রী স্ত্রী রূপ ধারণ করে। আর এখানে টেস্টিস থেকে আরেকটা হরমোন ক্ষরিত হয়, তার নাম কি? টেস্টোস্টেরন। টেস্টোস্টেরন। বিষয়টা এতটাও সহজ নয়, আর একটু কমপ্লিকেশন রয়েছে। তো আমরা সহজ রূপে যদি বুঝি তাহলে পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন ক্ষরিত হয়, এই টেস্টোস্টেরন হরমোন পুরুষকে পুরুষ বানায়। ক্লিয়ার? ওকে, তাহলে এই যে সম্পর্কটা একদম শুরু করে আমাদের ব্রেইন থেকে শুরু হচ্ছে, আমাদের ব্রেইন থেকে হাইপোথ্যালামাস, জিএনআরএইচ, পিটুইটারি, পিটুইটারি থেকে এফএসএইচ এলএইচ, ওভারি, ওভারি থেকে এস্ট্রোজেন প্রজেস্টেরন। এস্ট্রোজেন প্রজেস্টেরন হলেই একটা নারী নারী রূপ ধারণ করবে ধীরে ধীরে। সেকেন্ডারি সেক্স ক্যারেক্টার শুরু হবে এবং তার মাসিক ঋতুস্রাবও শুরু হবে। বুঝা গেল? তাহলে এই সম্পর্কটা আমাদের মনে রাখতে হবে। এই সম্পর্কের উপর ভিত্তি করেই আজকের ক্লাসের সম্পূর্ণ সায়েন্স, কেন ডিলে হচ্ছে, কোন জায়গাতে ডিলে হতে পারে, ওকে, সেগুলো এর উপরই মনে রাখতে হবে। নেক্সট স্লাইড। এটাকে আমরা সেভ করতে পারবো কিভাবে? সেভ সেভ সেভ, কোনো উপায়? Save to local drive, ডিসিমে save করে রাখলাম। না, পিউবার্টি, ওকে, বেশ, তো এটা আপাতত যাক। হ্যাঁ, সেবার আমরা পড়বো ডেফিনিশন অ্যান্ড ওভারভিউ, সংজ্ঞা এবং সংক্ষিপ্ত বিবরণ Delayed Puberty. তো Delayed Puberty সংজ্ঞা কি? Delayed puberty is when puberty does not begin at expected age. যখন এক্সপেক্টেড এজ এর কোনো পরিবর্তন আসে না শরীরের মধ্যে, যখন পিউবার্টির বিভিন্ন পরিবর্তন যেগুলো হওয়া উচিত সেগুলো শুরু হয় না, তখন আমরা সেটা কি বলবো? Delayed puberty. Expected age মান মানে কত? এক্সপেক্টেড মানে ten years, minimum ten years.
ওকে, আট বছরে আমরা এক্সপেক্ট করবো না যে কারোর মধ্যে শরীরের শারীরিক পরিবর্তন, সেটা হতে পারে, সেটা প্রিকশাস পিউবার্টি বলে, সেটা আলাদা ক্ষেত্রে, সেটা সেটাও প্যাথোলজিক্যাল। যদি কারো দশ বছরের আগেই আসে সেটা কিন্তু স্বাভাবিক নয়, স্বাভাবিক দশ বছরের পরে আসবে। হুম, ওকে, তা Delayed Puberty বা বিলম্বিত বয়ঃসন্ধি যখন প্রত্যাশিত বয়সে বয়ঃসন্ধি শুরু হয় না, সেটাকে বলা হয়। এবার দেখো ছেলে ও মেয়েদের মধ্যে কি কি কারণ সমূহ হতে পারে। এক নম্বর কারণ ছেলেদের মধ্যে কনস্টিটিউশনাল ডিলে, এটা মেয়ের মধ্যেও হতে পারে, ছেলে এবং মেয়ের মধ্যে দুটোই হতে পারে। কনস্টিটিউশনাল ডিলে মানে কি? কনস্টিটিউশনাল ডিলে মানে কি? কনস্টিটিউশনাল ডিলে মানে হলো পারিবারিকভাবে যদি কারোর বাবার দেরিতে মানে বয়সন্ধিকাল আসে, তার দাদুর যদি এটা এসে থাকে পারিবারিকভাবে জিনগতভাবে, তাহলে তার ছেলের মধ্যেও এটা হতে পারে। মানে স্বাভাবিক কারো কারোর আমাদের আমরা এক্সপেক্টেড এজ কি দশ থেকে ষোলো বছরের মধ্যে পিউবার্টি অনসেট হতেই হবে, না হলে সেটা প্যাথোলজিক্যাল। ওকে, তো এখন যদি কারো কারোর পনেরো বছর বয়সে গিয়ে আসে, সেটা তার হিস্ট্রি আছে, তার বাবারও এমন হয়েছিল, তার দাদুর এমন হয়েছিল, যদি হিস্ট্রি থাকে এরকম ভাবে, তাহলে সেটা দুশ্চিন্তা কোনো বিষয় নয়, কারণ তাদের পরিবারেই দেরিতে আসে। এটাকে বলা হয় কনস্টিটিউশনাল ডিলে, জিনগতভাবে। হ্যাঁ, এটার জন্য কোনো ট্রিটমেন্টের দরকারও নেই। আচ্ছা, হাইপোগোনাডিজম, যদি কারোর হাইপোগোনাডিজম হয়, what is gonad? Gonad মানে হচ্ছে ওভারি এবং টেস্টিস। তো স্ত্রীদের ক্ষেত্রে ওভারি যদি কার্যকরী না হয়, ওভারির কাজ কি? এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন সিক্রেশন করা। তো যদি ওভারি যথেষ্ট পরিমাণ এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন সিক্রেশন না করতে পারে সেই বয়সে, তখন সেটাকে বলা হয় কি হাইপোগোনাডিজম। মানে এফএসএইচ এবং এলএইচ এর সাড়াতে ওভারিকে বা টেস্টিসকে যে সাড়া দিতে হবে, সেটা যদি সাড়া না দেয়, যদি টেস্টিস যথেষ্ট পরিমাণ টেস্টোস্টেরন না বানায়, তখন সেটাকে বলা হবে হাইপোগোনাডিজম। আর সেটা যদি না হয় তাহলে তো ডিলে হবেই, তাহলে তো ডিলে হবে, কারণ শরীরের মধ্যে যে পরিবর্তনগুলো আসছে আলটিমেটলি কার জন্য? এস্ট্রোজেন প্রজেস্টেরনের জন্য ফিমেলের, আর মেলের টেস্টোস্টেরনের জন্য। আচ্ছা, আর কি হতে পারে? ক্রনিক ইলনেস। কেউ যদি ক্রনিক ইলনেসে ভোগে, এটা ক্রনিক রোগ, যেমন থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া জন্ম থেকে শুরু হয় একবার মৃত্যু পর্যন্ত, ক্রনিক একটা রোগ। তো যদি কারোর থ্যালাসেমিয়া থাকে বা এরকম এই ধরনের কোনো ক্রনিক রোগ যাদের থাকে, ছোটবেলাতে কারো ডায়াবেটিস হতে পারে, হতে পারে, তো যদি হয় সেগুলো কিন্তু ক্রনিক রোগ। কারো কিডনি ডিজিজ হতে পারে, ক্রনিক কিডনি ডিজিজ, এই ক্রনিক রোগ যদি কারো শরীরে থাকে, তখন শরীর, আমাদের শরীর একটা সবসময় একটা স্ট্রেসের মধ্যে থাকে। আমাদের শরীর তখন আমাদের ব্রেনকে সিগন্যাল দেয় যে আপনার শরীর অসুস্থ, এখন আপনাকে সেক্স ক্যারেক্টার বিল্ড করার কোনো দরকার নেই, কারণ সেক্স একটা সেকেন্ডারি বিষয়। একটা আমি একটা মানুষ, আমাকে আগে বাঁচতে হবে, তারপরে আমি অন্য একটা মানুষের জন্ম দেবো, তাই কি না? আমাদের রিপ্রোডাক্টিভ সিস্টেমের উদ্দেশ্য কি? আর একটা মানুষ জন্ম দেওয়া। তো আমি যদি নিজেই অসুস্থ হই তাহলে আমি একটা আরেকজনকে জন্ম দেবো কেন? সেই জন্য শরীর, আমাদের শরীর ব্রেনকে সিগন্যাল দেয় যে আপনি কি করুন, জিএনআরএইচ সিক্রেশন বন্ধ রাখুন, আপনার রিপ্রোডাক্টিভ সিস্টেমটাকে বন্ধ রাখুন, সেখানে এনার্জি খরচ করে লাভ নেই, কারণ আপনি এখন অসুস্থ। কেউ থ্যালাসেমিয়া পেশেন্ট হয়, তার শরীরটা অসুস্থ, তাকে আমি কেন জিএনআরএইচ সিক্রেশন করতে বলবো? তখন আমাদের ব্রেইন জিএনআরএইচ সিক্রেশন বন্ধ করে দেয়। জিএনআরএইচ সিক্রেশন যদি বন্ধ হয় তাহলে এফএসএইচ এলএইচও বন্ধ হয়ে যাবে, এফএসএইচ এল বন্ধ হলে এস্ট্রোজেন প্রজেস্টেরন বন্ধ হয়ে যাবে, ওদিকে টেস্টোস্টেরন বন্ধ হয়ে যাবে। তাহলে মেল হোক বা ফিমেল হোক দুই ক্ষেত্রে কি হবে, পিছিয়ে যাবে, দুই ক্ষেত্রেই তাদের বয়সন্ধিকাল আসতে পিছিয়ে যাবে, ডিলে হবে। সেই জন্য ক্রনিক ইলনেস হলে ডিলে হয়। ওকে, ফিমেলদের ক্ষেত্রে ফিমেলদের ক্ষেত্রে যদি কারো টার্নার সিনড্রোম থাকে, what is Turner syndrome? Turner syndrome থাকলে সেক্ষেত্রে ডিলে হতে পারে। টার্নার সিনড্রোম কি? আমরা কি জানি আমাদের বডিতে কতগুলো ক্রোমোজোম আছে? আমাদের বডিতে মানে কি আমাদের আমাদের শরীরে কতগুলো কোষ? কয়েক কোটি। আমাদের শরীরে কয়েক কোটি কোষ আছে, প্রত্যেকটা কোষে কোষে সমান সংখ্যক ক্রোমোজোম আছে। কে বলতে পারবে আমাদের শরীরে কতগুলো ক্রোমোজোম এক একটা কোষে? ছেচল্লিশটা। Very good. আমাদের প্রত্যেকটা কোষে ছেচল্লিশটা করে ক্রোমোজোম থাকে। পুরুষ হলে এটা এরকম হয় forty four plus X Y, আর স্ত্রী হলে কি হয় forty four plus X X. এটা হলো স্ত্রীদের ক্ষেত্রে। কিন্তু যদি কারোর ছেচল্লিশটা ক্রোমোজোম না থেকে পঁয়তাল্লিশটা ক্রোমোজোম থাকে আর এক্স একটা কম থাকে, সরি চুয়াল্লিশটা ক্রোমোজোম প্লাস একটা এক্স, মানে টোটাল পঁয়তাল্লিশটা ক্রোমোজোম। তো যদি কারোর দুটো এক্স এর পরিবর্তে একটা এক্স থাকে তাহলে সে প্রকৃত ফিমেল নয়, সে প্রকৃতপক্ষে ফিমেল নয়, সে ফিমেলের মতো কিছু অবয়ব থাকলে সে সম্পূর্ণ ফিমেল হবে না। তাহলে যার এটা থাকবে তাকে বলা হয় টার্নার সিনড্রোমে ভুগছে, সে টার্নার সিনড্রোমের রোগ রোগে ভুগছে। তো টার্নার সিনড্রোম যদি কারোর থাকে তার দুটো এক্স থাকবে না, দুটো এক্স না থাকলে তার মধ্যে কিন্তু নারীর চরিত্র প্রকাশ পাবে না, সে তার ডিলে হবে। তো একটা মেয়ে যার টার্নার সিনড্রোম আছে, এটা তো কোষের ভেতরে আমাদের ঢুকে দেখা সম্ভব না, বাইরে থেকে কিন্তু বোঝা যাবে না। তো যার টার্নার সিনড্রোম আছে তাকে ভাবছি আমরা মেয়ে, না আসলে সে সম্পূর্ণরূপে মেয়ে নয়, তাহলে তার কি হবে? ডিলে তো হবেই, তার তো মাসিক আসবে না। তাহলে মাসিক আসছে না তার একটা কারণ কিন্তু টার্নার সিনড্রোমও হতে পারে। টার্নার সিনড্রোম হলে এরকম হবে। ওকে, আচ্ছা আর কি হতে পারে? ওভারিয়ান ফেলিওর। ওভারি কার ডাকে সাড়া দেয়? উপরে জিএনআরএইচ, নিচে এফএসএইচ এবং এলএইচ। তো এফএসএইচ এবং এলএইচ এর রেসপন্সে ওভারি সাড়া দেওয়ার কথা। ওভারি যদি জেনেটিক্যালি বা যে কোনো ইনফেকশনের জন্য বা যে মানে কোনো যে কোনো স্ট্রাকচারাল ত্রুটির জন্য যদি এফএসএইচ এবং এলএইচ এর পরিবর্তনের প্রতি সাড়া না দেয় তাহলে এস্ট্রোজেন এবং প্রজেস্টেরন প্রোডাকশন করবে না, ফলিকুলার ডেভেলপমেন্ট করবে না। তাহলে ফলিকুলার ডেভেলপমেন্ট না হলে, এস্ট্রোজেন প্রোডাকশন না হলে তার তো এন্ডোমেট্রিয়াম তৈরি হবে না, এন্ডোমেট্রিয়াম তৈরি না হলে মেনস্ট্রুয়েশন হবে না, এস্ট্রোজেন প্রোডাকশন না থাকার জন্য তার ব্রেস্ট ডেভেলপমেন্ট হবে না, নারীর চরিত্রে যেগুলো আসা উচিত, বগলে চুল আসা উচিত, পিউবিক হেয়ার নিচে যৌন স্থানে চুল আসা উচিত, সেগুলো আসবে না। ক্লিয়ার? এগুলো তো এস্ট্রোজেনের জন্য আসে, সেগুলো আসবে না। তাহলে এই জন্য ওভারিয়ান ফেলিওর যদি হয় সেটাকে আমরা বলি P O I, P O I, প্রাইমারি ওভারিয়ান ইনসাফিসিয়েন্সি, তো পিওআই বা ওভারিয়ান ফেলিওর, এগুলোর জন্য কিন্তু ডিলে হতে পারে। আর কি হতে পারে? হাইপোথ্যালামিক ইস্যুস, ওপরে হাইপোথ্যালামাস, ওপরে হাইপোথ্যালামাসে যদি কোনো ইস্যু থাকে, হতে পারে হাইপোথ্যালামাসে কোনো টিউমার হয়ে আছে, বা হাইপোথ্যালামাসটা তার জেনেটিক্যালি জন্মগত থেকে হাইপোথ্যালামাসটা ত্রুটিপূর্ণ, তাহলে সেখান থেকে হতে পারে। বা আমাদের শরীরে যে কোনো ক্রনিক ইলনেস আলটিমেটলি হাইপোথ্যালামাসে গিয়ে এফেক্ট করে, যে আমরা আলোচনা করলাম। হ্যাঁ, তো এই কন্ডিশনগুলোতে হাইপোথ্যালামাসও কিন্তু ওপর থেকে সিগন্যাল বন্ধ করে রাখতে পারে, যার জন্য সেকেন্ডারি সেক্স ক্যারেক্টার বা মোট কথা হচ্ছে বয়সন্ধিকাল আসতে দেরি হতে পারে। ওকে, তো ছেলেদের ক্ষেত্রে এগুলোরই বাংলা অর্থ এখানে লেখা আছে, অন্য কিছু নেই। ব্যর্থতা, হাইপোথ্যালামিক হাইপোথ্যালামাসের সমস্যা। ওকে, তাহলে এগুলো হচ্ছে কারণসমূহ। এবার আমরা আসি উপসর্গ কি কি হতে পারে। মেলসদের ক্ষেত্রে কি উপসর্গ হবে? No testicular enlargement by age of fourteen years. চোদ্দ বছর বয়স পর্যন্ত আমরা লক্ষ্য করব যে কি টেস্টিকুলার এনলার্জমেন্ট নেই। টেস্টিসটা চোদ্দ বছর বয়স হয়ে গেলে তার আগে থেকে টেস্টিসটা বাড়তে শুরু করে। তো টেস্টিস যদি ছোটই থেকে যায় বাচ্চাদের মতো, তাহলে কিন্তু আমরা তাকে কি ভাবতে পারি যে সে তার পিউবার্টাল ডিলে হচ্ছে।
Klinefelter syndrome.
না, ক্লাইনফেল্টার সিনড্রোম হতে পারে, কিন্তু ক্লাইনফেল্টার সিনড্রোম ছাড়াও হতে পারে। ক্লাইনফেল্টার সিনড্রোমের জন্য হতে পারে, ওইটা একটা টার্নার সিনড্রোমের মতো, সেখানে এক্স এক্স ওয়াই থাকে, হুম forty seven chromosome থাকে।
Forty seven.
তবে সেটা নাও হতে পারে, মানে ক্লাইনফেল্টার সিনড্রোম ছাড়াও অনেক কারণ রয়েছে যার জন্য একটা পুরুষের মধ্যে পিউবার্টাল ডিলে হতে পারে। ওকে, মানে আমাদের ক্রাইটেরিয়া কি? ক্রাইটেরিয়া হচ্ছে চোদ্দ বছর বয়স পর্যন্ত যদি দেখি যে এনলার্জমেন্ট হয়নি, তাহলে তাকে আমরা ঘোষণা করবো যে হ্যাঁ তার পিউবার্টাল ডিলে হচ্ছে। যদি একটা বারো বছরের ছেলে আসে, তার যদি টেস্টিস ছোট থাকে, তখন আমরা কোনো হস্তক্ষেপ করবো না, মিনিমাম বয়স হচ্ছে চোদ্দ বছর। বোঝা গেল? ফিমেলের ক্ষেত্রে ফিমেলের ক্ষেত্রে no breast development by thirteen years, তেরো বছর বয়স পর্যন্ত যদি কারোর মানে ব্রেস্টের কোনো পরিবর্তনই না আসে, ব্রেস্ট কিন্তু হঠাৎ করে বড় হয়ে যায় না। একটা নারী শিশুর ব্রেস্ট কিন্তু একেবারে পুরুষদের মতো, তাই কি না? শিশুর বয়স বলছি, পুরুষদের মতো, আট বছর বয়সে। যখনই সে দশ বছর বারো বছরে পা দেবে, তখন তার ব্রেস্টটা একটু একটু করে সাইজে বড় হতে শুরু করবে। ওই যে ব্রেস্ট পরিবর্তন হচ্ছে, তার মানে বুঝতে হবে যে হ্যাঁ সে পথে আছে, সে হয়তো এখনো মেনস্ট্রুয়েশন শুরু নাও হতে পারে। হুম বারো বছর বয়সে একটা মেয়ে এখনো মাসিক হয়নি, কিন্তু তার ব্রেস্ট গুলো একটু পরিবর্তন হয়েছে, একটু বড় একটু বড় হয়েছে, তাহলে তাহলে বলবো হ্যাঁ তারা ঠিক পাথওয়েতে আছে, তাহলে যাচ্ছে মেনস্ট্রুয়েশন দিকে এগোচ্ছে, মানে সে বয়সন্ধিকালে পা দিয়ে দিয়েছে, তার শরীরের মধ্যে পরিবর্তন হচ্ছে। হঠাৎ করে পরিবর্তনটা হবে না, পরিবর্তন হতেও দু চার বছর সময় লাগে। ওকে, তো মিনিমাম এজ কিন্তু থার্টিন ইয়ার্স, থার্টিন ইয়ার্সের কম যদি কারো হয়, ব্রেস্ট ডেভেলপমেন্ট নাও হয়, তাহলে আমরা চিন্তা করবো থার্টিন ইয়ার্সের পরে হলে আমরা ডাক্তাররা হস্তক্ষেপ করা শুরু করবো। ওকে, এবার আমরা সেই ডায়াগনোসিস কিভাবে করব? সবার প্রথম হচ্ছে ক্লিনিক্যাল এক্সামিনেশন। মেল হোক বা ফিমেল হোক, দুজনেরই কি করতে হবে? ক্লিনিক্যাল এক্সামিনেশন, মানে আমাদেরকে তাদের সমস্ত সেকেন্ডারি সেক্স ক্যারেক্টার যেগুলো হতে পারে, বগলে চুল এসছে কিনা, গোঁফ দাড়ি গজাচ্ছে কিনা, হ্যাঁ যৌনস্থানে চুল এসছে কিনা, পুরুষ হলে তার টেস্টিস গুলো বড় হচ্ছে কিনা, তারপরে স্ত্রী হলে তাদের ব্রেস্ট ডেভেলপমেন্ট হচ্ছে কিনা, ক্লাইটোরিসের পরিবর্তন হচ্ছে কিনা, এইগুলো দেখতে হবে। তো মাথায় রাখতে হবে এখানে আমরা কোনো পারভেজাইনাল এক্সামিনেশন করব না, কারণ তারা একটা খুব ছোট মেয়ে এবং ভার্জিন। ওকে, আরেকটা জিনিস মনে রাখতে হবে, ফিমেলকে যদি আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন করি তাহলে পাশে যেন একজন ফিমেল উপস্থিত থাকে। ওকে, বেশ, এগুলো clinical examination. Hormone levels check করতে হবে। কোন কোন হরমোন লেভেল চেক করবো তাহলে? এফএসএইচ, এলএইচ, এটা মেল ফিমেল দুজনের জন্যই। তাহলে জিএনআরএইচ করতে পারি, এফএসএইচ, এলএইচ, হ্যাঁ এগুলো করতে পারি। আর কি করতে পারি? হ্যাঁ, পুরুষদের ক্ষেত্রে শুধুমাত্র টেস্টোস্টেরন, টেস্টোস্টেরন টেস্টোস্টেরন ছাড়াও অন্যান্য অ্যান্ড্রোজেনও আছে এখানে, ডিএইচইএ, অ্যান্ড্রোস্টেনিডায়ন, সেগুলো এর মধ্যে ধরবো না, আমরা শুধু টেস্টোস্টেরন চেক করবো, টোটাল টেস্টোস্টেরন। আর পুরুষদের ক্ষেত্রে, স্ত্রীদের ক্ষেত্রে এস্ট্রোজেন, বিশেষ করে ই টু এস্ট্রাডায়ল। এস্ট্রোজেন তিন ধরনের হয়, এস্ট্রল, এস্ট্রন এবং estradiol, E one, E two, E three. তো আমরা বিশেষ করে ই টুটা চেক করবো, সব টেস্টোস্টেরন ইস্ট্রোজেন এখানে জরুরি নয়। ওকে, এর সাথে প্রজেস্ট্রন দেখতে পারি, নাও দেখতে পারি, প্রজেস্ট্রনটা ইম্পর্টেন্ট নয়, তবে ইস্ট্রোজেনটা ইম্পর্টেন্ট। আচ্ছা, এই হলো হরমোনাল টেস্টিং। এছাড়াও প্রোল্যাকটিন চেক করতে হবে, প্রোল্যাকটিন, প্রোল্যাকটিনও কিন্তু জিএনআরএইচ সিক্রেশন বাধা দিতে পারে। প্রোল্যাকটিন যদি কারো হাই থাকে তাহলে সে জিএনআরএইচ এর ক্ষরণকে বাধা দেয় হাইপোথ্যালামাসে গিয়ে, আর জিএনআরএইচ ক্ষরণ না হলে এফএসএইচ এলএইচ হবে না, এফএসএইচ না হলে ইস্ট্রোজেন প্রজেস্ট্রন হবে না, সেই জন্য প্রোল্যাকটিন লেভেলও চেক করে দেখা উচিত। আর কি দেখা উচিত? Thyroid, TSH level. এর সাথে বেটার হয় যদি F T three F T four এটাও যদি চেক করি, মানে পুরো থাইরয়েড প্রোফাইল। কেন? থাইরয়েড একটা ইম্পর্টেন্ট হরমোন, যেটা সমস্ত আমাদের শরীরে যত মেটাবলিজম হয়, আমাদের শরীরে যত রাসায়নিক বিক্রিয়া হয়, সবগুলোকে প্রায় নিয়ন্ত্রণ করে। তাহলে থাইরয়েড নিশ্চয়ই জিএনআরএইচ এর ক্ষরণকে নিয়ন্ত্রণ করে, এফএসএইচ এলএইচ এর ক্ষরণকে নিয়ন্ত্রণ করে, ইস্ট্রোজেন প্রজেস্টেরন টেস্টোস্টেরনের ক্ষরণকেও নিয়ন্ত্রণ করে। এটা যদি কম থাকে, থাইরয়েড যদি টি থ্রি টি ফোর কম থাকে, তাহলে কিন্তু এগুলোর ক্ষরণও প্রভাবিত হয়। হুম, তাহলে প্রশ্ন হচ্ছে যদি এইটাই কম থাকে তাহলে এগুলোর ক্ষরণ প্রভাবিত হয়ে মাসিক আসতে ডিলে হতে পারে, বা সেকেন্ডারি আসতে ডিলে হতে পারে, পিউবার্টাল ডিলে হতে পারে। সেই জন্য থাইরয়েডও কিন্তু এই পিকচারের মধ্যে চলে আসে। আচ্ছা, আর কি করব?
Bone age X-ray, bone age X-ray করা, হাড়ের হাড়ের আমরা এক্স রে করতে পারি এবং সেখানে হাড়ের কিছু কিছু বিশেষ সেন্টার রয়েছে যেগুলো থেকে হাড়গুলো তৈরি হয়, আমাদের বোনসগুলো তৈরি হয়। তো সেগুলো দেখে না আমরা বয়স এস্টিমেট করা যায়। সেটা অ্যাকচুয়ালি আমাদের এই এর মধ্যে পড়ছে না, এটা এটার জন্য মিনিমাম এমবিবিএস হওয়া উচিত। তো বোন এক্স রে আমরা করতে পারবো না, আমরা এটা করবো না, ওকে। কিন্তু আমরা জেনে রাখলাম যে বোন এক্স রে অ্যাকচুয়ালি কি। বোন এক্স রে হচ্ছে যে আমাদের কিছু কিছু এক্স রে রয়েছে, হুম, যেগুলো এক্স রে দেখে কোথায় কোথায় এক্স রে সেন্টারগুলো আছে, মানে সেই সেন্টারগুলো কত বয়সে গিয়ে ডেভেলপ হয়, কোন গ্যাপটা কত বছর বয়সে গিয়ে মানে পূরণ হয়ে যায়, এগুলো দেখে আমরা ওই এক্স রে দেখে বয়সটা এস্টিমেট করতে পারি। সেটা হচ্ছে বোন এক্স রে। ডিটেলের ভিতরে গেলাম না আমরা। ওকে, জেনেটিক টেস্টিং এটা করে দেখা যেতে পারে। জেনেটিক টেস্টিং কেন করে দেখবো? জেনেটিক টেস্টিং মানে ক্যারিওটাইপিং। কি টাইপ? ক্যারিওটাইপিং। ক্যারিওটাইপিং, স্পেলিং ঠিক লিখলাম কিনা যাই না। সো ক্যারিওটাইপিং করে দেখা যেতে পারে। ক্যারিওটাইপিং এর জন্য ব্লাড স্যাম্পল টেস্ট করতে হয়। আমরা জানি ইডিটিএ ভায়াল জানি ব্লাডের জন্য, তারপরে ফ্লুরাইড ভায়াল জানি। তো এখানে ক্যারিওটাইপিং এর জন্য বিশেষ ভায়াল লাগে, সেটা হচ্ছে গ্রিন গ্রিন টপ থাকে, হেপারিনাইজড ভায়ালের মধ্যে ব্লাড স্যাম্পল পাঠাতে হয়। এখান থেকে ক্যারিওটাইপিং এর মাধ্যমে ওই রক্তের শ্বেত রক্তকণিকা আছে না, শ্বেত রক্তকণিকার মধ্যে কতগুলো ক্রোমোজোম আছে সেটা আইডেন্টিফাই করা যায়। যদি কারোর ক্যারিওটাইপিং করে পাওয়া যায় ফোরটি ফোর এক্স এক্স, তার মানে কি সে ফিমেলটা নর্মাল, সে জেনেটিক্যালি ফিমেল, ওকে। আচ্ছা, যদি কারোর টেস্ট করে পাওয়া যায় ফোরটি ফোর এক্স, তাহলে সে টার্নার সিনড্রোমের টার্নার সিনড্রোমের পেশেন্ট। যদি কারো পাওয়া যায় forty four X X Y, তাহলে সে ক্লাইন ফেল্টার সিনড্রোমের পেশেন্ট। তো এই জিনিসগুলো জানা যাবে। যদি অন্য কোনো কিছু খুঁজে না পাই, হুম, পিউবার্টাল ডিলে হচ্ছে অথচ আমি কোনো কারণ খুঁজে না পাই, তাহলে শেষের দিকে ক্যারিওটাইপিং করে দেখতে পারি, রাইট? ওকে, শারীরিক পরীক্ষা, এটা তো এইটারই বেঙ্গলি, তো এটা জানার দরকার নেই আমাদের, আমাদের হয়ে গেছে। এই ইনভেস্টিগেশন তাহলে কি করবো? ফার্স্ট হচ্ছে ক্লিনিক্যাল এক্সামিনেশন। ক্লিনিক্যাল এক্সামিনেশন হয়ে গেলে হরমোনাল টেস্ট। হরমোনাল টেস্টে যদি কোনো গন্ডগোল না থাকে তাহলে জেনেটিক টেস্টিং, ওকে। হুম, আচ্ছা, এখানে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট আমরা পরের স্লাইডে ফুল ম্যানেজমেন্ট আছে। আচ্ছা, এইখানে ইনভেস্টিগেশনটা আরেকটা বলি। এই ক্লিনিক্যাল এক্সামিনেশন মধ্যে কি করতে হবে? Assessment of secondary sexual character, যেটা আমরা আলোচনা করেছি, সেকেন্ডারি সেক্স ক্যারেক্টার আছে কিনা সেটা অ্যাসেসমেন্ট করতে হবে। আর কি গ্রোথ এন্ড ফ্যামিলি হিস্ট্রি, হিস্ট্রিটা নিতে হবে যে তার বাবা মা কিভাবে বাড়তো, মানে তার এটা তার নিতে হবে তার বাবা মার কাছ থেকে, তার বাবা মা কি সঠিক সময় বেড়ে উঠেছিল, তার কি সেকেন্ডারি সেক্স ক্যারেক্টারগুলো সঠিক সময় এসেছিল কিনা, হুম, ফ্যামিলি হিস্ট্রি। আর কি হরমোনাল অ্যাসেসমেন্টের মধ্যে কি করতে হবে?
এফএসএইচ, এলএইচ, ইস্ট্রাডায়ল যেটা বললাম, টেস্টোস্টেরন। আর কি করতে হবে? TSH, prolactin. আর রেডিওলজিক্যাল এক্সরের মধ্যে বোন এক্সরে, বোন এক্সরে আমরা করবো না। আর আচ্ছা, এটা তো কেটে গেছে। আর হচ্ছে ব্রেইন এমআরআই করতে বলেছে এখানে দেখো, ব্রেইন এমআরআই এখানে কেটে গেছে কিন্তু আছে অ্যাকচুয়ালি ব্রেইন এমআরআই এখানে লেখা। ব্রেইন এমআরআই কেন করব? তার কারণ ব্রেইনের হাইপোথ্যালামাস বা পিটুইটারিতে যদি কোনো টিউমার হয়ে থাকে, হ্যাঁ, সেই টিউমারটার জন্য কিন্তু অপর থেকে এফএসএইচ, এলএইচ বা জিএনআরএইচ এগুলো সিক্রেশন বন্ধ থাকতে পারে। আর এগুলো এগুলো ক্ষরণ বন্ধ থাকলে তখন সেখান থেকে কি হবে? সেখান থেকে সেকেন্ডারি সেক্স ক্যারেক্টার আসতে পারে না, পিউবার্টাল ডিলে হতে পারে। বোঝা গেল? বয়সন্ধিকাল আসতে দেরি হতে পারে। এবার আমরা পড়বো বিশদ চিকিৎসা পদ্ধতি কি। তাহলে ট্রিটমেন্ট আন্ডারলাইং আন্ডারলাইং কজকে ট্রিট ট্রিট করতে হবে। যে কারণটা হবে আমরা আগে ইনভেস্টিগেশন করবো। এখানে উইদাউট ইনভেস্টিগেশনে কোনো ট্রিটমেন্ট দেবো না, ঠিক আছে? উইদাউট ইনভেস্টিগেশন কোনো ট্রিটমেন্ট দেবো না, আগে ইনভেস্টিগেশন প্রপার, আগে প্রপার ডায়াগনোসিস। তো যদি আমাদের ডায়াগনোসিস ক্লিয়ার হয়ে যায় তাহলে কি কারণের জন্য পিউবার্টাল ডিলে হচ্ছে সেই কারণটা ট্রিটমেন্ট করা হচ্ছে treatment underlying cause. Nutritional support and chronic in chronic disease, যদি কারো ক্রনিক ডিজিজ থাকে, যেমন বললাম থ্যালাসেমিয়া বা অন্যান্য কোনো ক্রনিক ডিজিজ, তো যদি কোনো ক্রনিক ডিজিজ থেকে থাকে তাহলে সেই পেশেন্টগুলোকে নিউট্রিশনাল সাপোর্ট দেওয়া খুব জরুরি। কারণ নিউট্রিশনাল সাপোর্ট যদি আমাদের শরীরে না থাকে, যথেষ্ট পরিমাণ শরীরে যদি নিউট্রিশন না পায়, তখন আমাদের বডি ব্রেনকে স্ট্রেস সিগন্যাল দেয়। কি দেয়? Stress signal. আর স্ট্রেস সিগন্যাল দিলে ওপর থেকে জিএনআরএইচ সিক্রেশন বন্ধ থাকে। Okay, number two, thyroid hormone replacement. যদি হাইপোথাইরয়েডিজম থাকে, যদি কারো T three T four level কম থাকে, তাহলে সে কিসে ভুগছে? হাইপোথাইরয়েডিজমে। হাইপোথাইরয়েডিজমে ভুগলে তাকে থাইরয়েড রিপ্লেসমেন্ট দিতে হবে, মানে থাইরয়েডের অভাবটা তার পূরণ করতে হবে ঔষধের মাধ্যমে। কি দিব? থাইরক্সিন, হ্যাঁ, থাইরোনর্ম, এলট্রক্সিন এই জাতীয় ঔষধ। সেটা ডিপেন্ড করবে ডোজ, বডি ওয়েট এবং টিএসএইচ লেভেলের উপরে। আচ্ছা, হরমোন রিপ্লেসমেন্ট, হরমোন রিপ্লেসমেন্ট যদি গার্লসদের হয়, মনে করলো যে এফএসএইচ, এলএইচ এরকম একটা গন্ডগোল রয়েছে বা ওভারি যথেষ্ট পরিমাণ ওভারিয়ান ইনসাফিসিয়েন্সি রয়েছে, সেক্ষেত্রে আমাদেরকে হরমোন রিপ্লেসমেন্ট দিতে হবে। আলটিমেটলি কেন হচ্ছে না একটা শিশু নারীতে পর্যন্ত কেন হচ্ছে না? এস্ট্রোজেনের অভাবে তো। হ্যাঁ, এস্ট্রোজেনের তাহলে এস্ট্রোজেন আমরা যদি সাপ্লাই দিই বাইরে থেকে, যদি কারণ আসছে না, হচ্ছে না, বয়স পার হয়ে যাচ্ছে, তাহলে তো আমাকে কিছু স্টেপ নিতে হবে। তখন আমরা দিতে পারি কি, গার্লসদের জন্য এস্ট্রোজেন গ্রাজুয়ালি ইনক্রিজিং, মানে ধীরে ধীরে ডোজটা বাড়াবো, প্রথমে অল্প লো ডোজ এস্ট্রোজেন দিতে হবে। ওকে, তো গার্লসদের জন্য estrogen gradually increasing, then add progesterone. প্রথমে এস্ট্রোজেন লো ডোজ, তারপরে ধীরে ধীরে ওর সাথে প্রজেস্টেরন অ্যাড করতে হবে।
ওকে, বয়েজদের জন্য টেস্টোস্টেরন ইনজেকশন অথবা জেলস। তো টেস্টোস্টেরন ইনজেকশন সাধারণত তাকে মান্থলি মান্থলি দিতে হয়। যদি কারোর নর্মাল ডেভেলপমেন্ট হয় না, প্রত্যেক আঠাশ দিন অন্তর অন্তর বা এক মাস অন্তর অন্তর আমরা একটা করে টেস্টোস্টেরন ইনজেকশন দিতে পারি ফিফটি টু হান্ড্রেড এমজি। সেক্ষেত্রেও তার সেকেন্ডারি সেক্স ক্যারেক্টার আসা শুরু হবে, মেল ডেভেলপমেন্ট শুরু হবে। আচ্ছা, এর সাথে সাথে এগুলো গেল ট্রিটমেন্ট, এর সাথে সাথে সাইকোলজিক্যাল সাপোর্ট দিতে হবে। তাই বোঝাতে হবে যে এটা অনেকেরই হয়, এটা একটা খুবই সাধারণ রোগ, আপনারও হয়েছে, আপনার ঠিক হয়ে যাবে। ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্ট এতদিন ধরে চালাতে হবে, কারণ এখানে যে পেশেন্ট বা যে পেশেন্টের অভিভাবক তারা কিন্তু এক্সপেক্ট করবে এক মাস বা দুটো দুটো ইঞ্জেকশন দিলে হয়তো আমার ছেলে সম্পূর্ণ ভালো হয়ে গেল, বাট তা নয়, এটা চলবে এক থেকে দুই থেকে তিন বছর অবধি বা তারও বেশি দরকার হতে পারে কারোর। এই লম্বা সময় ধরে তাকে কন্টিনিউয়াসলি ট্রিটমেন্ট নিতে থাকতে হবে, এই বিষয়টা আগে থেকে তার মাথার মধ্যে সেট করতে হবে, না হলে মানে ট্রিটমেন্টের উপর ভরসা রাখতে পারবে না পেশেন্ট পার্টি। ঠিক আছে, এই ট্রিটমেন্ট যে দুই বছর দিলে কার্যকরী হবে সেটা ভরসা তাকে জোগাতে হবে। হুম, সেই জন্য তার কাউন্সেলিং খুব জরুরি, সাইকোলজিক্যাল সাপোর্ট খুব জরুরি। এটা জ্বর সর্দি কাশির মতো পাঁচ দিন ওষুধ খেয়ে ভালো হয়ে যাবে না কিন্তু। Statistics, the constitutional delay, hmm common causes of delayed puberty, males হচ্ছে ইয়েলো আর ব্রিক রেড হচ্ছে ফিমেল। সো কনস্টিটিউশনাল ডিলে কার কার ক্ষেত্রে বেশি হচ্ছে? মেলসদের ক্ষেত্রে, ফিমেলসদের ক্ষেত্রে কনস্টিটিউশনাল ডিলেটা কম। আচ্ছা, হাইপোগোনাডিজমের জন্য, হাইপোগোনাডিজম মানে ওভারি কাজ করছেন, কাজ করছে, টেস্টিস কাজ করছেন না, এই এইটার কারণের জন্য কিন্তু ফিমেলসদের ক্ষেত্রে বেশি দেখা যায়, মেলসদের ক্ষেত্রে কম। আর ক্রনিক ডিজিজের জন্য এক্ষেত্রেও তাই, ক্রনিক ডিজিজ মেয়েদের ক্ষেত্রে বেশি হচ্ছে, ছেলের ক্ষেত্রে কম। বোঝা গেল একমাত্র তাহলে ছেলেদের ক্ষেত্রে দেখা যায় যেটা কনস্টিটিউশনাল ডিলে, বাবার দেরি হচ্ছিল, ওই জন্য ছেলের দেরি হচ্ছে। ওকে, জিনগতভাবে। তাহলে এখানে আমরা শেষ করলাম আজকের এই এই টপিকটা। এখানে আমরা এই ক্লাসের মধ্যে কি কি বুঝেছি? কনস্টিটিউশনাল সরি পিউবার্টাল ডিলে কি, পিউবার্টি কি, প্রথমে পিউবার্টাল ডিলেটা কি, কত বছর বয়সে পিউবার্টি আসা উচিত, পিউবার্টাল ডিলে কি কি কারণের জন্য হয়, এর ডায়াগনোসিস আমরা কিভাবে করব এবং ফাইনালি এর ট্রিটমেন্ট কিভাবে করব। তার ট্রিটমেন্ট আমরা কি কি শিখলাম? সামারি ট্রিটমেন্ট কি কি শিখলাম? ফার্স্ট হচ্ছে নিউট্রিশনাল সাপোর্ট, এটা সবার জন্য জরুরি। আর এর এখানে একটাই ঔষধ, মেল হলেও ফিমেল হলেও, সেটা হচ্ছে কি hormonal support, hormonal therapy. Female হলে ইস্ট্রোজেন দেবো, মেল হলে টেস্টোস্টেরন দেবো। ওকে, আচ্ছা, আর আর ফাইনাল একটা কি বললাম? কাউন্সিলিং। অন্য কোনো কোনো ট্রিটমেন্টের দরকার নেই, বেশি ঔষধের প্রয়োগ করার দরকার নেই।